নৈহাটি। তো কি কি ভোগ দেওয়া হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই দেখো, এই যে মা লক্ষ্মীর মূর্তিতে পুজো হয়েছে, আর সাথে নারায়ণ পুজোও হয়েছে। এখানে সিন্নি আছে, কি কি প্রসাদ আছে দেখো, এইগুলো সব। এখানে ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে, খিচুড়ি, পোলাও, ফ্রাইড রাইস, আলুর দম, পনির, লুচি, লাবড়া সবই আছে। এইদিকে হচ্ছে সুজি, লুচি, ফল, খই, নাড়ু, সুপ্রীতি। এখানে যে সব ভোগগুলো রান্না করা আছে, আর সবার খাওয়ার জন্য করা হয়েছে যেগুলো, সেগুলো বাইরে আছে। চলো দরজা দিতে হবে। এই হচ্ছে আমাদের পেছনে পুজো।
কি খবর?
আচ্ছা চল সুপ্রীতি, ঘরে দরজা দিতে হবে এখন। ঠাকুরের পুজো হয়ে গেছে, অঞ্জলিও হয়ে গেছে, চল বাইরে একটু দরজা দিতে হবে। এক এক করে সব গেস্টরা আসছে।
তোমাকে তোমার একটা আমার ফোন দিও তো, আমি
এই আমার আর একটা ফোন
আর একটা ফোন আমায় দিও, রেকর্ডিং করবো
কোনটা নিবি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চল
ভয়েস রেকর্ডিং।
তো শেষ। ভালো আছো?
ভালো আছো তো?
হ্যাঁ।
হ্যাঁ।